অ্যান্ড্রয়েডে VS Code ভাবা যায়? হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে একটা অ্যান্ড্রয়েড ফোনে ভিজুয়াল স্টুডিও কোড চালাবেন। তবে আপনাদের জন্য আগে থেকে একটা বিজ্ঞপ্তি দিয়ে রাখতে চাই। বিজ্ঞপ্তিটা হচ্ছে, আজকের এই ভিডিওটা দেখার আগে আপনি যদি ভিজুয়াল স্টুডিও কোড আপনার অ্যান্ড্রয়েড ফোনে চালাতে চান, তাহলে আমার আরও আগে যে দুইটা ভিডিও আছে, যে দুইটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে আপনারা কীভাবে একটা অ্যান্ড্রয়েড ফোনে উবুন্টু অপারেটিং সিস্টেম চালাবেন, আপনার অ্যান্ড্রয়েড ফোনকে রুট না করেই সে সকল পদ্ধতি আমি বর্ণনা করছি এবং চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এবং আমি বর্তমানে যে উবুন্টুটা চালাচ্ছি এটাও কিন্তু আমি অ্যান্ড্রয়েডেই চালাচ্ছি। তো আজকে আপনাকে দেখাবো যে জাস্ট উবুন্টুর ভিতরে আপনি কিভাবে ভিজুয়াল স্টুডিও কোডকে ইনস্টল করবেন এবং রান করাবেন। তবে এর আগে আপনাকে যেহেতু আপনার মোবাইলে যেহেতু আপনার উবুন্টু অপারেটিং সিস্টেম ইনস্টল দেওয়া নাই, তার জন্য আমার আগে যে দুইটা ভিডিও আছে সেই দুইটা ভিডিও আপনাকে দেখে আসতে হবে। সেই দুইটা ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। একটা ভিডিওতে আমি দেখিয়েছি যে কীভাবে আপনি উবুন্টু অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড install দেবেন। আরেকটা ভিডিওতে আমি আপনাকে দেখাইছি যে আপনি কীভাবে উবুন্টুতে যে ক্রোমিয়াম ওয়েব ব্রাউজার আছে সেটাকে ইনস্টল দেবেন। তো ওই দুইটা ভিডিও দেখিয়ে সকল টাস্ক কমপ্লিট করার পর এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনি অ্যান্ড্রয়েডে ভিজুয়াল স্টুডিও কোড চালাতে সক্ষম হবেন। তো এর জন্য আমরা আগে আমাদের যে ব্রাউজার আছে সেটাকে ওপেন করে নেব, ক্রোমিয়াম ব্রাউজার VS Code চালানোর জন্য। তো আমরা এখানে লিখব ক্রোমিয়াম নো স্যান্ডবক্স।
তুমি তো প্রথমে লক্ষ্মী বাহিনীতে শেখ সাহেবের চেষার বাহিনী বানাইছিল।
আচ্ছা, এই কমান্ডটি আমরা যদি টার্মিনালে রান করাই তাহলে পরে আমাদের যে ব্রাউজার আছে সেটা ওপেন হয়ে যাবে। এখানে জাস্ট আমরা গুগলে লিখে দেব VS Code। এখানে থেকে আমরা সরাসরি ডাউনলোড সেকশনে চলে যাব।
ঠিক যদি এই বাহিনীটা যদি আবার শেখ সাহেবের দিক টান খায়, সেগুলো কি করা যায়? এইটাই আর কি পুলিশ একটা রীতি নিয়েছে, সেনাবাহিনীর মধ্যে দিয়ে দিল, আগে দল ভেঙে
তো এখানে আমার ইন্টারনেটের গতি একটু স্লো, তো এখানে আমরা ফ্রি যে ভার্সনটা আছে ভিজুয়াল স্টুডিও কোডের সেটা ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো। আর আমাদের তেমন লাগবে না, তো আমরা যেহেতু লিনাক্সে আছি অর্থাৎ উবুন্টুতে, তো আমরা এখানে কি করব, এখানে ডিইবি দেব, এখানে ডিইবি, এবং আমি যেভাবে আপনাদেরকে উবুন্টু ইনস্টলাইজেশন দেখাইছি অ্যান্ড্রয়েড ফোনে, আপনারা যদি আমার ভিডিও দেখে ইনস্টল দিয়ে থাকেন তাহলে আপনি এই যে .deb এইটার যে ARM64 ARM64 এখানে ক্লিক করবেন। ওকে,
শুরু করে।
এখানে এই পাশে দেখুন আপনার একটা নোটিফিকেশন আসছে, এখানে আপনি কি করবেন, এটাকে কিপ করে দেবেন, তাহলে পরে আপনার ডাউনলোড স্টার্ট হয়ে গেল। তো এখানে দেখতেই পাচ্ছেন 9, 10, 12 মিনিট দেখাচ্ছে। তো আমি 10-12 মিনিট পরে আবার ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আমাদের ফাইলটি ডাউনলোড করা শেষ হয়ে গেছে। এরপর আমরা আমাদের যে টার্মিনাল ছিল সেখান থেকে যাব এবং সেখান থেকে একটা নিউ উইন্ডো নেব। নিউ উইন্ডোর মধ্যে আমরা লিখব একটা কমেন্ট। তো আমি এটাকে আগে বড় করে দিই, হ্যাঁ এটাকে একটু জুম করি, ঠিক আছে, জুম করে ফেললাম। এবার আমরা একটা কমান্ড এর মধ্যে বসাই, এখানে আমরা কমান্ডটা পেস্ট করে দিই, আমি কপি করে আনছি। এখানে সিডি ডাউনলোডস, কারণ আমরা এই যে ক্রোমিয়ামের ভিতর যে ডাউনলোড করছি যে ফাইলটা, এটা আমাদের যে ডিস্ক আছে সেই ডিস্কের ডাউনলোডস ফোল্ডারের মধ্যে রয়েছে, তার জন্য আমরা এটা এরকম করে দিছি। দূর, এই যে এবার এখানে আমরা ইন্টারপ্রেস করে দেব। তো আমরা ডাউনলোডস ফোল্ডারের মধ্যে ঢুকে গেলাম। এরপর জাস্ট আমরা এখানে আবার এর পরের কমান্ডটা আমি দিয়ে দিই। কমান্ডটা হচ্ছে এরকম, এখানে যেহেতু আমরা রুট ইউজার হিসেবে রয়েছি তার জন্য আমাদেরকে কখনোই এই সুডো ইউজ করব না, আমরা সুডো বাদেই বাকি কাজগুলো আমরা সেরে ফেলবো। আচ্ছা, এখানে আপনারা কি করবেন, dpkg, তারপর একটা স্লাইস, একটা এই যে মাঝখানে ফাঁকা স্পেস আছে, তারপর I code, এরকমভাবে আপনি দিয়ে দেবেন। দেওয়ার পর এই আই পর্যন্ত দেওয়ার পরে আপনি এই যে ডাউনলোডসের সেকশনে যাবেন আবার ব্রাউজারে, তারপর এইখান থেকে যেটুকু আছে এইটুকু সম্পূর্ণ কপি করে আনবেন। কপি করে এনে এইখানে পেস্ট করে দেবেন টার্মিনালের ভিতরে। আশা করি বুঝতে পারছি। তো আমি এখানে চলে আসি, এবার আপনি এন্টার দিয়ে দেবেন। তো এখানে প্যাকেজটা আনপ্যাকেজ হতে শুরু করছে, আনপ্যাক হতে শুরু করছে। এরপরে আপনারা এরকম একটা পপ আপ পেয়ে যাবেন, এখানে আপনারা ইএসএ সিলেক্ট করে এন্টার করে দিবেন। আচ্ছা, এখানে আমরা আগে দেখে নিই যে আমাদের ইনস্টলাইজেশনটা সম্পূর্ণ হয়েছে নাকি। এর জন্য আমরা সবগুলো জাস্ট মিনিমাইজ করে ফেলি। আচ্ছা, এরপরে জাস্ট আমরা চলে যাব আমাদের শো অ্যাপসে। এর মধ্যে আমরা দেখব যে ভিজুয়াল স্টুডিও কোড অ্যাড হয়েছে নাকি। হ্যাঁ, আমাদের ভিজুয়াল স্টুডিও কোড অ্যাড হয়েছে, বাট আমরা এখান থেকে সরাসরি রান করাতে পারবো না। এর জন্য আমরা টার্মিনালে যাব, টার্মিনালগুলোকে ক্লোজ করে দিই, ঠিক আছে। ক্লোজ করে আমরা একটা নিউ টার্মিনাল নিই, এটাকেও ক্লোজ করে দিই। ক্লোজ করে আবার একটা নিউ টার্মিনাল নেব। নিউ টার্মিনাল নেওয়ার পর সেটার মধ্যে আমরা লিখব কোড, কোড লেখার পর একটা স্পেস দিয়ে দুইটা হাইফেন দিয়ে লিখব নো স্যান্ডবক্স। এরপর আমরা আবার এরকমভাবে স্পেস দিয়ে দুইটা হাইফেন দিয়ে দেখব ইউজার, তারপর লিখব ডাটা, তারপর লিখব DIR। এবার আমরা ওয়েট করি। এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করার মাধ্যমে এই যে বুম, আমাদের যে ভিজুয়াল স্টুডিও কোড ছিল সেটা আমরা ইনস্টল দিয়ে ফেললাম এখানে। এরপরে আপনি এই যে এটাকে বিগ স্ক্রিন করে নেবেন এবং আপনার কাছে যদি একটা এক্সটার্নাল কিবোর্ড থাকে তাহলে পরে আপনি যদি F11 function কিটাকে প্রেস করেন তাহলে পরে ফুল স্ক্রিনে চলে আসবে। তো এখানে আপনি সব কিছু করতে পারেন। আবার এখান থেকে আপনি সরাসরি আপনার ফোল্ডার ওপেন করে নিতে পারেন। তো আমি একটা ফোল্ডার ওপেন করি, যেমন ধরেন পাইথনের একটা ফোল্ডার আমি ওপেন করি, আমি আগে থেকেই তৈরি করে রাখছিলাম। ওকে, এর মধ্যে আমরা এই যে এইখান থেকে একটা ফাইল নেব, এস, এখানে এরকম দিয়ে দেবেন। তো এরপরে স্বাভাবিকভাবে আপনারা VS Code যেভাবে চালান সেভাবেই চালাতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা দেখে যদি আপনি ভিজুয়াল স্টুডিও কোড ইনস্টল করতে সক্ষম হন তাহলে একটা লাইক দিয়ে যাবেন, আর আপনার বন্ধুরাও যাতে সেটা করতে পারে তার জন্য শেয়ার করে দিন ভিডিওটা। আর এভাবে নিত্য নতুন সব বেকায়দা ট্রিক্স অ্যান্ড টিপস দেখার জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।